আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চুলাই তৈরি একদম ওভেনের মতো এবং সুপার সফট 2 ডিমের ভ্যানিলা স্পঞ্জ কেকের পারফেক্ট রেসিপি। অনেকেই আছেন যাদের বাসায় ওভেন নেই, তো ওভেন ছাড়া যে চুলায় এত সুন্দর সফট তুলতুলে নরম ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করা যায় সেটারই আজকে ডিটেলসের সব কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে শেয়ার করব। আর আজকের ভিডিওতে কেকের বেস তৈরি, ক্রিম তৈরি, পাইপিং ব্যাগের কিছু টিপস, কেক ডেকোরেশন সব কিছুই ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক কাজে আসবে। এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো ডিমের সাদা অংশ। আর ডিমগুলো অবশ্যই নর্মাল তাপমাত্রায় থাকতে হবে, যদি ফ্রিজে থাকে 1 ঘন্টা আগে বের করে নেবেন।
এবার ডিমের সাদা অংশগুলোকে আমি লো স্পিডে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি কিছুক্ষণের জন্য। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনিগুলো আমি একসাথে দিব না, একটু একটু করে দিয়ে বিট করে নিচ্ছি। একসাথে দিলে পানি ছেড়ে দিবে, সেজন্য অল্প অল্প করে দিয়ে বিট করে নিতে হবে। ডিমের কুসুমগুলো আমি একটা সাইডে রেখে দিয়েছি, সেটা আমি পরবর্তীতে ইউজ করব, তখন দেখিয়ে দিব। এখন চিনি সবগুলো দিয়ে আমি মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি 2 মিনিটের মতো, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত চিনিগুলো গলে না যাবে ততক্ষণ পর্যন্ত বিট করে নিতে হবে। চিনি গলে গিয়েছে, এখন এর মধ্যে আমি একটা একটা করে কুসুম দিয়ে আবারও বিট করে নিচ্ছি। আর অবশ্যই চেক করে নেবেন চিনি গলে গিয়েছে কিনা। চিনি না গলে গেলে কিন্তু কেক ভালো হবে না। এই টিপসগুলো অবশ্যই ফলো করবেন, তাহলেই ভ্যানিলা স্পঞ্জ কেক একবারে পারফেক্ট হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, এতে করে ডিমের আর কোনো রকম গন্ধ থাকবে না। তো কিছুক্ষণ বিট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল। এখানে তেল খুব অল্প পরিমাণে দিলেও হবে, আবার স্কিপ করলেও হবে। তো আমি সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি, এতে করে কেক আর ড্রাই হয়ে যাবে না। এখন আবারও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। তেল দেওয়ার পরে কিন্তু খুব বেশি বিট করা যাবে না, তাহলেও কিন্তু কেক পারফেক্ট হবে না। আর ভ্যানিলা কেকের মধ্যে তেল না দিলেও হয়, তো দিলে ভালো হয় আর কি। এখন আমি শুকনো উপকরণগুলো রেডি করে নিব। এর জন্য এখানে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপে 1 কাপ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচ বেকিং সোডা, হাফ চা চামচ কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, এতে করে কেকটা খেতে বেশি ভালো লাগে। এখন এগুলোকে খুব ভালোভাবে 2-3 বার অফ ক্যামেরায়ও চেলে নিয়েছি। আর এই যে এখানে লবণ দিয়েছি সেগুলো এভাবে চামচ দিয়ে নিয়ে নিয়েছি, এখানে কোনো এক্সট্রা কিছু নেই।
এখন অল্প অল্প করে ময়দা দিয়ে আমি একটা হ্যান্ডউইচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু খুবই স্লোলি করেছি, যদিও আমি ভিডিওতে একটু স্পিড বাড়িয়ে দিয়েছি। তো আপনারা এটা খুবই আস্তে আস্তে করবেন, এতে করে ফোমটা নষ্ট হয়ে যাবে না। তো এভাবে একটু একটু করে দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিব। এ ফাঁকে আমি একজন ভিউয়ার্স আপুর একটা কমেন্ট পড়ে নিই। এখানে একজন ভিউয়ার্স আপু লিখেছেন, খুব সহজেই বানাতে পারবো বাড়িতে। হ্যাঁ আপু, অবশ্যই ইনশাল্লাহ সব টিপস অ্যান্ড ট্রিক্স সহ ফলো করলে আপনিও বাড়িতে অবশ্যই বানাতে পারবেন, তাও চুলায়। আসলে ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করতে গেলে কিছু টিপস আছে, এগুলো ফলো করলে একদম পারফেক্টভাবে তৈরি করা সম্ভব। তো এখানে একজন আপু কমেন্ট করেছেন আমার আগের কেকের ভিডিওতে। তো আপু লিখেছেন, খুব সহজেই বানাতে পারবো বাড়িতে। হ্যাঁ ইনশাল্লাহ আপু, আমার এই কেকের রেসিপি ফলো করে আপনি একদম পারফেক্টভাবে চুলায় ভ্যানিলা স্পঞ্জ কেকও তৈরি করতে পারবেন। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে, আর আপনাদের জন্যই আমি উৎসাহ পেয়েছি আরও কেক বানানোর। স্পঞ্জ কেক তৈরি করতে হলে অবশ্যই সময় নিয়ে ধৈর্য ধরে ব্যাটারটা তৈরি করতে হবে। তো আমার কিন্তু কেকের ব্যাটারটা পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে। আমি এখন মোল্ডের মধ্যে একটা বেকিং পেপার বসিয়ে দিয়েছি, এর মধ্যে সামান্য পরিমাণ অয়েল ব্রাশ করে নিচ্ছি, এতে করে কেকটা তাড়াতাড়ি উঠে আসবে। আর কেকের সাইডে কিন্তু আমি মোল্ডের সাইডে কিন্তু তেল দিই নাই, সেটা অবশ্যই লক্ষ্য করেছেন। এখন উপর থেকে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। উপর থেকে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বাবল কম হবে। তো আমি সবগুলো ব্যাটার দেওয়ার পরে এখানে এটাকে একটু ট্যাপ করে নিচ্ছি। এখন আমি আরও একটা কমেন্ট পড়ে নিচ্ছি। এটা আমার আগের কেকের ভিডিওতে একটা দিদি কমেন্ট করেছে। তো দিদি কমেন্ট করেছেন, তোমার কেক অসাধারণ হয়, প্রশংসনীয়। দিদি তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দিদি হচ্ছে আমার সব রেসিপিগুলো দেখেন। এখন আমি একটা প্যান চুলায় আগে থেকে গরম করে নিয়েছি, 10 মিনিটের মতো হাই হিটে আমি প্রিহিট করে নিয়েছি। এখন কেকের মোলটা বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ডেকে 40 মিনিটের মতো বেক করে নিয়েছি। আর চুলার আঁচ মিডিয়াম আর লো হিটের মাঝামাঝিতে রেখেছি। এরই মধ্যে আমার কেক কিন্তু তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন আমার স্পঞ্জ কেক কতটা সফট, তুলতুলে নরম হয়েছে, আর কালারটাও কিন্তু একদম পারফেক্ট এসেছে। তো কেকটা হচ্ছে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন ঠান্ডা হওয়ার পরে আমি কেকটাকে 3টা স্লাইস করে নিয়েছি, আপনারা চাইলে দুইটাও করতে পারেন। এখন কেকটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কেকটাকে ক্রাম্প কোটিং করে নিয়েছি। এটাকে আমি 20 থেকে 30 মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি সেট হয়ে যাওয়ার জন্য। তারপর ফ্রিজ থেকে বের করে আমি ফাইনালি ফিনিশিংও দিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর এরকম একটা জিগজ্যাগ কাট দিয়ে সাইডে একটু জিগজ্যাগ দাগ টেনে দিয়েছি, এতে করে দেখতে সুন্দর লাগে।
তো ভিউয়ার্স, আজকে আমি একদম সিম্পলভাবে কেকটা ডেকোরেশন করে নিব। একদম সিম্পল ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, 6B nozzle দিয়ে, ছোট সাইজেরটা দিয়ে। আর সাইডেও কিন্তু একদম ছোট ছোট কয়টা ফ্লাওয়ার দিয়ে আমি
ভরাট করে দিচ্ছি। আর আমার কাছে কিন্তু সিম্পল কেকই ভালো লাগে, খুব বেশি ফ্লাওয়ার দিয়ে কেক ডেকোরেশন করলে ভালো লাগে না। আর আজকের এই এখানে ক্রিমটা আমি অরেঞ্জ কালার আর হচ্ছে একটু হালকা পিঙ্ক কালার দিয়ে এই কালারটা, এই শেডটা এনেছি। একদমই আনকমন একটা কালার, সেটা স্কিপ হয়ে গিয়েছে, যাই হোক। আর এখানে কিছু সুগার বল দিয়ে দিচ্ছি উপর থেকে, তো তাহলে দেখতে আরো বেশি সুন্দর লাগবে। আশা করি দেখে বুঝতে পারছেন কেকটা কতটা সুন্দর হয়েছে। আর আমি কেকের নিচেও কিন্তু সুন্দর করে ছোট সাইজের ফ্লাওয়ারগুলো দিয়ে দিয়েছি, এতে করে দেখতে আরো বেশি ভালো লাগে। এখন সাথে সাথে কেকটা আমি কেটে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে ভিতরটা। আর আপনারা কেকটা হচ্ছে 5-6 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিবেন, এতে করে ক্রিমগুলো সেট হয়ে যাবে আর কি। আমি সাথে সাথে কেটে নিচ্ছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর আমি কেকটা রাত্রে দিনে মিলে তৈরি করেছি, তো সেই জন্য দুইটা কালার এসেছে, সেটা আশা করি বুঝতেই পারছেন। আর এই কেকটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, কেকের ক্রিম, কেক অসাধারণ, চিনি সব কিছু একবারে পারফেক্ট হয়েছিল। আশা করি আপনারাও দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো আমি এখন আরও একটা কমেন্ট পড়ে নিচ্ছি। এক আপু লিখেছেন, আপু মাশাআল্লাহ আমার কেক তোমার মতো হয়েছে, ধন্যবাদ আপু সহজ রেসিপি দেওয়ার জন্য। এটা আমার আগের কেকের রেসিপির মধ্যে আপু লিখেছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, তুমি আমার রেসিপি ফলো করে ট্রাই করেছো, আবার পারফেক্ট হয়েছে সেটা আমাকে জানিয়েছো, আমি অনেক বেশি খুশি হয়েছি আপু। তো আজকে তাহলে কেক খেতে খেতে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।